আমি এখানে কলমি শাকগুলোকে বেছে এরকম কুচিয়ে সুন্দর করে কেটে নিয়েছি, কেটে 3-4 বার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কড়াতে সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াতে চিংড়ি মাছ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2-3টে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একটু নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দিচ্ছি শাকটা। শাকটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। আমি একটু পরিমাণ মতো অল্প জল দিয়ে দেবো, একটুখানি ঢাকনা দেবো। এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে 1 চামচ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো অল্প করে একটু জল। ভালো করে আমি একে ঘেটে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে একটু ময়দাও দিতে পারেন, আবার কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবার সুন্দর করে নাড়তে থাকবো। দিয়ে দিচ্ছি 2-4 দানা চিনি। দেখুন বন্ধুরা কী সুন্দর হয়েছে। আমি এবার একে ঢেলে দেবো। কড়াটা পরিষ্কার করে নিয়েছি, আমার একটু তেল দিয়ে দিচ্ছি। আমি এবার দিয়ে দিচ্ছি রসুনটা। এবার আমি দিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে দিচ্ছি। আমার কলমি শাকের পিটুলি হয়ে গেছে বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে, আর ভিডিওটাকে শেয়ার করে দেবে সবার মাধ্যমে। দেখুন অবশ্যই বন্ধুরা করে খেয়ে দেখবেন, দারুণ একটা রেসিপি। পার্শে মাছের ঝাল তো আমি আগেই দেখিয়েছি। বন্ধুরা আসুন, চলে আসুন, খাবেন।